দেখেছো লোকাল মাছ? দেখো বন্ধুরা, এর মূল্য অনেক, একদম লোকাল সুন্দর মাছ হয়েছে দেখো, কোনো ব্যাপার নেই।
যার মতো সুবিধা।
এসে শুধু আমাকে একটা ফোন করলেই হয়, আমি যেখানে থাকি না কোনো পবনের বেগে চলে আসবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন আমরা চললাম, আগে বলছি টাইমটা সকাল মানে ভোর 6টা বাজে এখন।
নৌকা উঠবে
এখন আমি আর গোপা যাচ্ছি। আমাদের বাড়ির সামনে পুরো জল চলে এসছে বর্ষার, আর আমাদের বাড়ির নিচেই একটা বিল, বড় বিল কিন্তু, এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছি।
অনেক আগে।
হ্যাঁ, তো সেখানে যাব আমরা এখন শাপলা তুলতে নৌকায় করে, ছোট্ট নৌকা, জানি না দুজনে ডুবে যাবে কি থাকবে বুঝতে পারছি না, এখন গিয়ে বসলে বুঝতে পারবো।
ডুবে যাবে কি চলো,
তো এখন যাচ্ছি, এই যে এইদিকে যাব, চলো। ডুবে গেলে আর যাবো না। এই যে আমাদের বাড়ি, এই যে বাড়ি, আর এখানে সামনেই জল।
এই যে আমাদের বাড়ি।
এই দেখো বন্ধুরা, এই যে আমাদের মেইন রাস্তা, এই গোপা আসছে, এই যে আমাদের বাড়ি ঢোকার রাস্তাটা, আর এখান দিয়ে পুরো জল চলে আসছে এখানে দেখো, এখান থেকে আমাদের। আর এখানে না প্রচুর মাছ আমাদের এই বিলটাতে। এটা একটা বিল, বড় একটা ফাঁকা এরিয়া, সবার জমি জায়গা আছে, সেগুলো ডুবে গিয়ে একটা বিলের মতো হয়েছে আর কি। এই দেখো, এই যে আমরা আসছি গোপা।
কার নৌকা এটা?
আজকে কালকে গোপা বলছে কি একটু শাপলা নিয়ে আসতে হবে, তা মনে মনে ভাবলাম সকালবেলা আমিই যাবো শাপলা আনতে, কিন্তু ব্যাপার হচ্ছে কোন নৌকাটা এত বড় চোর, ছোটো হলে ভালো হয়,
আমি এটা কি ছোট ভাইয়ের নাকি না কার এটা?
যার হয় হোক আমার কি দরকার।
তারা মাছ ধরতে যদি যায় তখন কি হবে?
তা আমি কি অনেক দূরে যাচ্ছি নাকি?
এ পাক্কা ছোট ভাইয়ের।
ওখানে ভালো করে বসো, তোমাকে শাপলা তুলতে হবে না, আমি তো শাপলা তুলবো না।
এটা ঠিক আছে,
এই দেখো, ওই যে এখন গোপা উঠছে নৌকায়। হ্যাঁ, ওখানে পা ঝুলে বসো, সামনে পা ঝুলে বসো।
দাঁড়াও, অত ব্যস্ত হলে হবে কেন? যদি তুমি ফেলে দাও, যদি সকালে ফেলে দেয় তাহলে
আমি কেন ফেলবো? নৌকা যদি ডুবে যায় তাহলে আমার কিছু করার নাই। তুমি ওই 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 মগটা দিয়ে একটু জলটা ফেলে দাও, তোমার পা নিচে থেকে জলটা ছেঁচো, তাহলে ই হবে না, জল অনেক আছে। কিন্তু এই চোরটা অনেক বড়, এটা ছোটো চোর দরকার, এটা অনেক মোটা চোরটা। এই বছরে প্রথম নৌকা উঠবো, এর আগের বছরে আমি উঠেছিলাম, তোমাদের ব্লগে দেখিয়েছি একটা ব্লগে, তো এই বছর প্রথম উঠবো। এখন আমি ক্যামেরা করব আর গোপাকে দেখাবো, এখন আমাকে আর দেখাতে পারবো না, আমি নৌকা চালাবো। তো মাঝখানে সম্ভব হলে গোপা তোমাকে দেখাবে আমি কী করে নৌকাটা চালাই।
হ্যাঁ হ্যাঁ।
চোরটা তো যাবো, ওরে বাবারে, আমাদের নৌকায় উঠে নাচ করলেও কিছু হতো না।
তা খেয়েছে নৌকা কই তোমার?
বাবারে, এত মোটা, হালকা পালকা চোর দরকার হয়। বন্ধুরা এই দেখো অবস্থা,
তুমি চলো বাবা।
চুবনি খাই কিনা বলতে পারছি না আজকে।
ভিডিওটা কেন দেখা গেল?
হ্যাঁ,
ভিডিওটা দেখা গেল, শাপলা তোলার হবে না, হবে জলের চুবনি খাবার। এই যে কত জীবন পরে উঠলাম, হু হু পরে, আগে তো বেরো তারপরে হু হু।
একা একা গেলে না এই ভিডিও করা যাবে না, ওই জন্য গোপাকে নিয়ে যাচ্ছি, না হলে আমি একাই চলে যেতাম, ওই জলে নেমে নেমে হেঁটে হেঁটে চলে যেতাম।
আমি মনে হয় কত বছর পরে উঠলাম।
আমাদের আগে খুব বড় বড় একটা নৌকা ছিল, একদম অনেক বড়, 10-12 জন ধরতো। সেই নৌকাটা আস্তে আস্তে ভেঙে ভেঙে একদম শেষ হয়ে গেছে।
এই যে মাঝি,
আর এই আমাদের এই বিলটা দেখো, বিলটা দেখাও।
দাঁড়াও বিলটা দেখাবো একটু পরে, ভিতরে যাব তবে তো।
দেখো বন্ধুরা, এক হাত দিয়ে চালাচ্ছি,
ও
কেমন মেসেজ হচ্ছে তোমার তাই বলো।
বাবা, বিশাল ভালো।
হ্যাঁ বিকাশ, এই এত মোটা চোর রাখে নাকি নৌকায় কেউ? কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে।
কত
ওই জেলেরা কেরা? সুশীল মামা? হ্যাঁ, ও কি ও জালে জালে ধরে নাকি আটল? সব জালের মাছ। এই সব দেখো বন্ধুরা, এই যে সব আমার দাদা বন্ধু সব এখান থেকে মাছ ধরে বিল থেকে। বিশাল বড় এরিয়া। হ্যাঁ,
এই আমি এক গাছ জাল পাচ্ছি।
নৌকোগুলো আমার আরও বড় করতে, নৌকোগুলো আরও বড় করতে পারে, দুজনে ধরে না, আমার ভয় লাগে।
আমারটা দেখেছি
দুজন ভালো ধরে ওটা।
দুজনা চারজনা ধরবে।
হয়ে গেছে মাছ ধরা।
হ্যাঁ, ওই জাল তুলে নিয়ে বাড়ি যাচ্ছি, ওই কটা হয়ে গেছে।
এই বাবা বাবা দাঁড়া, ওই পর্যন্ত না গেলে
তুমি এই সামনে সামনে সবুজ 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 সবুজ। এই এক হাত দিয়ে নৌকা চালানো আর এক হাত দিয়ে ক্যামেরা করা, এগুলো হয় নাকি? এই দেখো বন্ধুরা, আজকে শাপলা তুলছে গোপা, দেখো। এত হেলে কেন? আর আশ্চর্য তো,
কি এত হেলে কেন?
শাপলা তুলতে এত টান লাগে? টানটা অন্যভাবে দিতে হবে তোমাকে, নৌকাটা ব্যালেন্স রেখে দিতে হবে। উস্কি নৌকা পটলের মতো। দেখো বন্ধুরা কত রিস্কে আমরা এই শাপলা তুলছি আর নৌকা চালাচ্ছি, আবার ভিডিও করছি তোমাদের জন্য। দেখো, তারপরে যদি তোমরা একটু লাইক কমেন্ট না করো তাহলে ভালো লাগে?
লাইক না করো, না
কলমি শাক না, কালকে তো কলমি শাক নিয়ে এসেছি না, কলমি শাক লাগবে না। ওই যে
ওই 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 করছে খালি
শাপলা তোলা হয়ে গেল, তারপর একটু যাবো ঘুরতে, ঘুরতে যাবো, ঘুরতি
সত্যি।
ঘুরতে। ওই সামনে একটা সবুজ শাক, সামনে ওই দেখো, পিছনে ওই যে দেখো,
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এই যে এই যে
হ্যাঁ, তুমি হাওয়ার বেগে দৌড় দাও।
ওই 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 ওই।
এই এত মোটা চোর বিকাশ, তোমার কি বলবো। এ
এই জায়গাটা আসতে পারো তুমি, অত জোরে জোরে
না না, ওই ঝটকা টান দেবা, ধরবা সেকেন্ড টান দেবা, ঝটকা ঝটকা টান, এরকম করে একটা ঝটকা টান দাও, হট করে উঠে যাবে। হুম হুম, এই যে এই যে এই যে ভালোটা, এই থাকতে অত অত ফুট হবে না, যখন তো পার হয়ে গেছে তখন তুলতে হবে না। দেখো বন্ধুরা, এতগুলো শাপলা তুলে ফেলেছে গোপা।
নিচে কেন এত লম্বা হওয়ার দরকার, এত ছোট ছোট হতে পারে।
আরে জলটা দেখো না, জলের উপরে তো থাকবে সে, আর গোড়াটা তো জলের ভিতরে নিচে মাটিতেই থাকবে।
হ্যাঁ
তাহলে জল বেড়ে গেলে তো শাপলা বেড়ে যায়। কে কাকা নাকি?
ওরে আমার কাকা রে, কাকা
কাকা আছে, কাজ নেই?
যাবো কাজে যাবো। কাকা তো জাল টাল পাতাও না না
ও সব আমার ধৈর্য কুলায় না। ওই একবার এসে যদি দেখি মাছ বাঁধেনি, তখন ও টেনে বিলের মধ্যে সিঁড়ি মেরে ফেলে চলে যাবো। কাকা মাছ পাইছো নাকি?
কাকা মাছ পাইছি বুঝলে,
হ্যাঁ
এই জাল পাচ্ছে 3-4 দিন, আজকে প্রথম মাছ পালাম।
পিছনে। হ্যাঁ, কি মাছ পাইছো?
তেলাপিয়া হয়েছে, জাল হবে না
কি মাছ পেয়েছো?
তেলাপিয়ে
ওই পিছনে পিছনে। আর
আর একটা মির্গি, এই দুটো হয়েছে।
ও তাহলে আবার কি? হ্যালো, আর একটু ঘুরে আসি এবারে। ওরে বাবারে, পিছনটা ব্যথা গেছে পুরো বসে বসে, শাপলা ভরে গেছে একদম।
এখন কত 6টা বাজে নাকি?
এখন
6টা বেশি হয়ে গেছে কাকা।
না না বেশি না, 6টা 5-10 হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ওই তো 6টার সময় আমি আসছি।
ওই যে জানলাটা দৌড়াচ্ছে,
জীবনের প্রথম জাল পাতায় প্রথম মাছ।
এর স্বাদ আলাদা।
না না কাকি মাছ খাওয়াবো নাই।
দেখো বন্ধুরা, ধানগুলো কেমন ডুবে গেছে দেখো, এই জলের নিচে পুরো ধান, মানে এগুলো অ্যাকচুয়ালি সব জমি।
হ্যাঁ এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাই।
হ্যাঁ, এই সব আমাদের চাষের জমির এলাকা সব, বুঝতে পারছি? এক হাতে চালাচ্ছি, তাহলে কেমন পাকা ড্রাইভার আমি।
বিশাল, তুমি তো একদম বিশ্বকর্মার পুত্র। কত শাপলা বিল।
বেদনার কলি তুমি কি আশায় বাঁধি খেলা ঘর। তোমার সাদা তুলতে হবে না, আমার ধরো। এইবার আমি চালাবো।
এই সূর্যটা দেখো এখনো ওঠেনি আমাদের, কেবল উঠছে উঠছে করছে। এইবার ড্রাইভার একদম
এই যে ফুল স্পিডে পিক আপে আসছি এবারে।
<laughs> দেখো
আমাদের বাড়িটা কত দূর দেখেছো? কত দূর থেকে চলে এসেছি আমরা, মানে সামনে গ্রামটা।
আমাদের বাড়ি এখন আর দেখা যাচ্ছে না।
এই চোরটাতে পেরেক রয়েছে, ওই জন্য জালটাতে বাঁধবে জানো, ওই জন্য একটা পেরেক।
দেখো রে।
হ্যাঁ, এটা কার বললো?
গামছা নিয়ে গেছে
ছোট ভাইয়ের?
কি জানি কার।
ইস, ওই একটা সবুজ শাপলা চলে গেল গো।
এই দেখো মেশিন, শ্যালো মেশিন দেখেছো যে
কাদের? আমাদের?
না।
না না, আমাদের না। এই যে জলে ডুবে গেছে। এই
বন্ধুরা এখন যাব আমি আমাদের জমিতে, তোমার দেখাচ্ছি আমাদের জমিটা কত দূর। এই চলে এসেছি প্রায়।
হ্যাঁ
আমি অনেকদিন আগে একটা ব্লগে তোমাদের কিন্তু ওই পদ্ম ফুল গাছ দেখিয়েছি, ওখানে আমি ফুল তুলেছি সেটা দেখিয়েছি।
হ্যাঁ, এক বছরের বেশি হবে।
আর আজকে শাপলা ফুল তোলা দেখালাম তোমাদের। কারণ জলের মধ্যে না নৌকোটা খুব ছোট, আর দুজনে এত প্রায় 1 কুইন্টালের উপরে ওয়েট। 1 কুইন্টাল কী করে হয়, 1 কুইন্টাল প্রায় 1.5 কুইন্টালের উপরে ওয়েট। তো এত ক্যাপাসিটি নেই এই নৌকার মধ্যে, একদম একটু আর এই 4 আঙুল মতো জেগে আছে এই নৌকাটা।
ইস, আমার আরো তুলতে ইচ্ছা করছে।
এই যে পিলারটা, এই যে পিলারের এখান থেকে এই আমার হাতটা দেখো, ওই যে একটা মামা মাছ ধরছে, ওইখান থেকে আমাদের জমি একদম ওই একদম অনেক দূর পর্যন্ত 10 বিঘা জমি আছে এখানে। তারপরে আমার জেঠুদের আছে, সব মিলিয়ে 20 বিঘা।
আমরা ছোটখাটো জমিদার।
ওই যে শাপলা খাচ্ছি
এই এটা তো শখে।
না, ওই যে তুমি দেখো শখে শখে ওইগুলো দেখো, ওই আর পিছনে আরও আছে, ওই পিছনে আরও আছে।
দাঁড়াও, এইটা ভালো। আরে তুলতে থাকবো আর লোকের দিতে থাকবো।
ওই
লাস্টের দিকে বাঁচবো না, এই পর্যন্ত বাঁচবো। এই সরু পিক থেকে বাঁচবো।
হ্যাঁ তা হলো। তাও এইবার আমরা যাই বাড়ি, কারণ এখন আমাদের সকালবেলা অনেক কাজ।
গৌরব পরীক্ষা দিতে যাবে আর আমরা এখন বিলে এসেছি। কি এই অবধি হেঁটে হেঁটে আসছে?
এই দেখো, এই দেখো মাছ বেঁধেছে, দেখো মৌরলা মাছ, পুঁটি মাছ জালে।
এটা কার জাল?
এই দেখো ও সাপও বেঁধে আছে, দেখো দেখো বন্ধুরা মাছ জালের মধ্যে মাছ দেখো, ওই যে দেখো জালের ভিতরে মাছ দেখা যাচ্ছে।
ওই দেখো।
দাদা নৌকা নিয়ে দাদা পায়ে হেঁটে হেঁটে মাছ ধরছে। এই দেখো, দেখেছো লোকাল মাছ? দেখো বন্ধুরা, এর মূল্য অনেক, একদম লোকাল, সুন্দর মাছ হয়েছে দেখো, দেখলে তুমি?
না,
দেখো দেখো
হাঁড়ি দিয়ে দিচ্ছে, হাঁড়ি ধরে নিয়ে চলে যাই।
ওই দেখো, দেখেছো?
সুন্দর হয়েছে।
তাহলে এর থেকে ভালো মাছ হয় নাকি?
এই
ঠিক আছে চলো, আর দরকার নেই।
চলো চলো, দেরি হয়ে যাবে। ও স্কুলে যাবে।
এবার আমাদের টাইম হয়ে গেছে, এবার থাকলে লেট হয়ে যাবে গৌরবের স্কুলে যেতে। এই যে গোপা সকালে ইনকাম করেছে, এখন এই যে গোছগাছ চলছে, গুছিয়ে নিয়ে তারপরে বাড়িতে যাচ্ছি আমরা এখন।
আজকে শাপলা চচ্চড়ি হবে, শাপলার ঝোল হবে, সবই আজকে শাপলার রেসিপি।
শাপলা সেদ্ধ, শাপলার ঘন্ট,
হ্যাঁ, সব শাপলা,
আজকে দিনটা শাপলা জিন্দাবাদ।
শাপলা স্পেশাল, তাই বলো।
বন্ধুরা তোমাদেরকে শাপলা খেতে চাও চলে আসবে আমাদের বাড়িতে।
বিনা পয়সায় খাইয়ে দেবো, কোনো পয়সা লাগবে না।
হ্যাঁ, শিয়ালদা থেকে আসলে বনগাঁ লোকাল মসলন্দপুর স্টেশনে নামবে, এসে আমাকে ফোন করবে।
না, সংহতি সংহতি,
সংহতি হোক মসলন্দপুর সব জায়গায় আমাদের বাড়িতে আসলে সুবিধা আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
মসলন্দপুর আসতে পারো, যার মসলন্দপুর সুবিধা, আর সংহতি আসতে পারো, কোনো ব্যাপার নেই।
যার সংহতি সুবিধা।
এসে শুধু আমাকে একটা ফোন করলেই হয়, আমি যেখানে থাকি না কোনো পবনের বেগে চলে আসবো।
বাহ,
একদম নিয়ে তোমাকে এই শাপলা বিলের মাঝখানে বেশি ফেলবো,
কত শাপলা লাগবে?
কত শাপলা লাগবে।
শাপলাই
তো তোমাদের সবাইকে welcome রইল শাপলা খাওয়ার জন্যে, তোমরা আসলেই শুধু হবে।
শাপলা খাওয়ার নিমন্ত্রণ।
এই করেছো, সব ভাগ ভাগ করছো কেন?
ভাগ ভাগ না, মানে ওই কটা করে পাচ্ছি তাই গুছালাম, সবই আমার। এবার আমি যদি ফেলে দিই খাই, লোকেরে দিই, সেটা আমার।
এই বন্ধুরা চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 6:46, মানে 46 মিনিট হয়েছে আমরা গেছি। এই যে দেখো কত শাপলা তুলে নিয়ে এসেছি আমরা দুজনে। ঠিক আছে, আজকে ব্লগটা শুধু এইটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না।
বলো না।
তা রাখছি, বাই বাই, টাটা।